জয় ভোলেনাথ, জয় শ্রীকৃষ্ণ। আজকে দারুণ একটা ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো চলুন, এই গ্রামে মকর সংক্রান্তিতে পুজো হলো তেনাদের মামদো ভূত, মেছো ভূত, গেছো ভূত সকলের পুজো হয়। এই বাংলায় ক্ষীর, খিচুড়ি এবং প্রসাদ দিয়ে ভূতেদের পুজো হয়। তো কোন গ্রামে এই ভূতেদের পুজো হয় সব কিছু নিয়ে আলোচনা করব। তার আগে বলবো বন্ধুরা, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন। এরকম নতুন নতুন তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকুন আর ভিডিওগুলো সকলের সাথে শেয়ার করুন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কিন্তু যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, তাহলে উৎসাহ পাই বন্ধুরা। কাজ করতে গেলে উৎসাহটা খুব দরকার। তো আজকে আমি সোজা চলে যাই কোন গ্রামে ভূতেদের এরকম সুন্দর করে পুজো করা হয়। গেচো ভূত, মেচো ভূত, মামদো ভূত, ক্ষীর এবং খিচুড়ি এরকম ধরনের উপাচার দিয়ে এই গ্রামে মকর সংক্রান্তিতে হয় ভূতেদের পুজো। গ্রামের নির্জন একটি শ্মশানের পাশে আয়োজন করা হয় এই ভূতেদের পুজোর। উত্তর দিনাজপুরের জেলার ছোট্ট একটি গ্রাম। এই গ্রামে এই মকর সংক্রান্তির দিন খুব জাঁকজমক করে কিন্তু ভূতেদের পুজো হয়। শুনেছেন কখনো ভূতেদের পুজো? তো আজকে আমার ভিডিওর সাথে তো থাকতেই হবে। এটা এমনই একটা ভিডিও সব রকম বয়সের মানুষের ভালো লাগবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটা সকলের সাথে শেয়ার করবেন। ভীষণই একটা সুন্দর একটা ভিডিও। মানে এই ভূতেদের এত উপাচারে পুজো করা হয়, এটা কিন্তু মানে আমি নিজেও জানতাম না। তো আপনাদের জন্য আমার অনেক কিছু নিজেরও জানা হয়ে যাচ্ছে। তো জানেন এই সময় মকর সংক্রান্তি স্নানও চলছে ওই পূর্ণিমার দিন থেকে। আমার একটা এর ওপরে ভিডিও আছে, গতকালকেই আমি ওটা আপলোড করেছি, তো আপনারা কিন্তু দেখে নেবেন অবশ্যই, খুবই ভালো লাগবে। এবং ওর মধ্যেও অনেক কিছু আমি বলেছি এই পুরো মকর সংক্রান্তি নিয়ে, তাৎপর্য কী, কেন এটা পালন করা হয়, কোথায় কোথায় পালন করা হয়, কি নামে পালন করা হয়, আমি কিন্তু সবটাই ভিডিওর মধ্যে বলেছি। আপনারা যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমার চ্যানেলটা একটু ফলো করবেন। তো আমি আজকে ভূতেদের কোন কোন ভূতেদের কিভাবে পুজো হয় সবটাই আমি আপনাদের সাথে আজকে গল্প করব। গেছো ভূত, মেছো ভূত, মামদো ভূত, বাংলার এই গ্রামে কিন্তু ক্ষীর, খিচুড়ি এসব প্রসাদ দিয়ে কিন্তু ভূতেদের পুজো করা হয়। এই গ্রামটির নাম হচ্ছে টুঙ্গিল বীরপাড়া নামে এই গ্রাম। এটা হচ্ছে উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম। এটা এই টুঙ্গিল বীরপাড়াতে পৌষ সংক্রান্তির পূর্ণিমা তিথিতে, মানে আমার বাড়ি যেটা পুজো হলো ওই পুজোর দিনই কিন্তু ওখানে পুজো করা হয়। এই ভূতেদের পুজো সারা দিন সারা রাত ধরে কিন্তু পুজো হয়। এটা এই বীরপাড়ার পুজোটা একটি শ্মশানের পাশেই কিন্তু হয়। আপনারা যারা ওখানে থাকেন তারা জানেন। আমি এটা আপনাদের জন্য জোগাড় করেছি এই খবরটা, কিন্তু আমি জানি না এখানে এই যে পুজোটা এরকম হয়। যারা টুঙ্গিল বীরপাড়াতে থাকেন তারা কিন্তু আমাকে এই পুজো সম্বন্ধে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমার কিন্তু খুব ইন্টারেস্ট লাগছে, ভূতেদের পুজো হয়, মানে ভাবতেই পারছেন কত সুন্দর একটা ইন্টারেস্টিং গল্প। আমরা ভূত বলে মানে ভূত কি আছে না আছে এটা আমরা ঠিক করে জানি না, কত গল্প করি ভূতেদেরকে নিয়ে, ছোটোবেলায় শুনেছি, কিন্তু ভূতেদের নিয়ে আবার মকর সংক্রান্তিতে পুজো হয় এটা কিন্তু জানা ছিল না আমার। যাদের হয় তারা কিন্তু বলবেন কমেন্ট করে, আমার কিন্তু খুব ভালো লাগবে। হ্যাঁ, এবারে যাই গল্পে। একটা দুটো ভূত না কিন্তু পনেরো থেকে ষোলো রকম ভূতেদের পুজো হয় এই টুঙ্গিল বীরপাড়াতে শ্মশানের মধ্যে। সারা দিন সারা রাত পুজো হয়। এই নির্জন একটি গ্রাম, যে গ্রামের চারপাশে আছে শুধু সর্ষের ক্ষেত, আর সেই সর্ষে ক্ষেত পার করলেই রয়েছে সেই শ্মশান। যারা থাকেন তারা জানেন বহু পুরনো এই শ্মশান, যদিও বর্তমানে এই শ্মশানে এই পুজোর দিন ছাড়া কেউ যাতায়াত করে না। তবে এই শ্মশানের পাশেই প্রতি বছর গ্রামে সমস্ত মানুষ একসাথে মিলে এই ভূতেদের পুজো করে, বিভিন্ন রকম ভূতেদের পুজো। ঢাক ঢোল বাজিয়ে মাটির হাঁড়িতে এই পুজোতে ভূতেদের জন্য তৈরি হয় চল্লিশ কেজি দুধের ক্ষীর, খিচুড়ি, পাঁচমিশালি সবজি। ভাবতে পারছেন, ভূতেদের জন্য কেজি কেজি দুধের ক্ষীর হয়, খিচুড়ি হয়, সবজি হয়। ভূতেদের প্রসাদ নিবেদন করার পর গ্রামের সকলে মিলে সেই প্রসাদ খান একসাথে। বাবা ভগবানের মতো পুজো করা হয়। দারুণ ব্যাপার। এটা তো গেল দারুণই ব্যাপার, মানে এত কিছু দিয়ে ভূতেদের পুজো হচ্ছে। এবার কোন কোন ভূত নামগুলো আমি বলি। এখানে পূজিত হয় ভূতদের মধ্যে বিভিন্ন ধরনের ভূতের পুজো হয়, যেমন তার মধ্যে রয়েছে মাথা কাটা ভূত, স্কন্দ কাটা ভূত, এছাড়া পেতনি, মেছো ভূত, পেঁচা পেঁচি, নিশি ভূত, মামদো ভূত, গেছো ভূত, এছাড়াও রয়েছে ব্রহ্মদৈত্য, কানা ভুলো সহ চোদ্দো থেকে পনেরো রকমের ভূতের পুজো কিন্তু এখানে হয়। এই গ্রামে মকর সংক্রান্তির পূর্ণিমা তিথিতেই কিন্তু ভূতেদের এই পুজো হয়, যা দেখতে দূর দূরান্ত থেকে বহু মানুষ ছুটে আসে এই গ্রামে। সে তো আসবে, এটা তো নূতনত্ব। আমিও এতদিন শুনিনি, ভগবানের পুজো শুনেছি, মানুষের পুজো শুনেছি, কিন্তু এই ভূতেদের যে এরকম সুন্দরভাবে পুজো হয়, এত রকমের দুধ দিয়ে, পায়েস দিয়ে, তারপরে আপনার খিচুড়ি দিয়ে, তো ভাবাই যায় না। তো সেই দেখতে তো আমি হলেও যেতাম, আমি যদি ওইখানে থাকতাম। যারা থাকেন তারা ভাগ্যবানে ভূতেদের পুজো দেখতে পারেন, ভূতকে তো সবাই ভয় পায়। সেখানে জানতে পারছি যে ভূতেদের পুজো হয়, আবার কত রকম ভূত, তারপরে আবার কত রকম জিনিস দিয়ে ভগবানের মতো প্রসাদ হয়, আবার সেই প্রসাদ আবার সবাই খায়, ভূতের পুজো করা প্রসাদ, দারুণ ব্যাপার। এই গ্রামে মকর সংক্রান্তিতে পুজো হয় তেনাদেরই, মামদো মেছো গেছো সকলের ভূত। তো যাই হোক বন্ধুরা, এই ভূতের গল্পটা কেমন লাগলো? সত্যিকারের ভূতের গল্প কিন্তু এটা, কিন্তু কোনো মিথ্যে নয়, বানানো নয়, সত্যিকারেরই ওই গ্রামে কিন্তু ভূতেদের পুজো হয়। এবার যারা জানেন তারা জানেন, যারা দেখেছেন, আমি তো দেখিনি। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমাকে এটা বলবেন আর কমেন্ট করবেন, আর সকলের সাথে কিন্তু এই ভূতেদের ভিডিওটা শেয়ার করবেন, কারণ এটা বাচ্চা বুড়ো সকলেরই ভালো লাগবে গল্পটা। তো এটা গল্প নয়, সত্যি ঘটনা, কিন্তু ভূত যেহেতু গল্প, আমরা ভূতেদের গল্প ছোটোবেলায় শুনেছি। তো বন্ধুরা, ছোট্ট করে এই ভিডিওটা আমি করলাম আপনাদের জন্য, ভালো লাগবে বলে। আর আপনারাও পিঠে পায়েস খান, খুব মন দিয়ে সুন্দর করে বানান, সকলের সাথে শেয়ার করবেন এই পিঠে পুলি। এক তো দিয়ে খেলে খুব ভালো হয়, ভগবানের আশীর্বাদ পাওয়া যায়, কারণ এটা তো একটা শুভ জিনিস। আর পিঠে পুলি খেতে অনেকেই ভালোবাসে, কিন্তু অনেকে বানাতে পারে না, অনেকে বানায় না। যেমন আমিও বানাই না, বানাতে পারি কিন্তু বানাই না, খাই না, শরীর খারাপ করে, গ্যাস হয়। অনেকেই ভালোবাসে, অনেক ভালোবাসে, আমরা একটা দুটো হলেই ঠিক আছে, কিন্তু তাও খেতে পারি না, তো দিলে পরে ভালোই হয়। তো যাই হোক, দিয়ে খেলে বেশ আনন্দ পাওয়া যায়, আর যাকে দেন সেও আনন্দ পায়, কারণ দিয়ে সবসময় দিয়েই খায়। এইগুলো আগে আমরা ছোটোবেলায় দেখেছি, এ বাড়ি ও বাড়ি সব পিঠে দেওয়া দিই হতো, কেউ চুষি পিঠে করতো, কেউ পাটিসাপটা করতো, কেউ পায়েস করতো। আমি ছোট্ট করে একটু পায়েসই করি, আর কিছু করি না, কারণ অনেক খাটনি পড়ে যায়, সেই হিসাবে খাই না। আর এখন তো সব উঠেই গেছে, এখন তো দোকানেই সব পাওয়া যায়, তাই না? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে বলবেন, ভূতেদের ভিডিও। আর এটাই বলবো যে যেহেতু এই ভিডিওটা ভূতেদের ওপরে, বাচ্চা বুড়ো সকলেই ভালো লাগবে, অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন। আর যারা এই গ্রামে থাকেন তারা কিন্তু আমাকে বলবেন কাদের কারা কারা দেখেছেন এই পুজোটা, ভূতেদের পুজো। তো যাই হোক, আজকে এতক্ষণ থাকার জন্য, আমার সাথে গল্প শোনার জন্য, আমাকে উৎসাহ দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে সবসময় পাশে থাকুন। আর বলবো, ভোলানাথের কৃপায়, নারায়ণের কৃপায় সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। মকর সংক্রান্তি স্নান চলছে, পারলে একটু স্নান করে নেবেন, তাহলে খুবই পুণ্য লাভ হয়। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে।